মেয়ে হয়েছে।
মেয়ের নাম রাখা হলো ফাতিমা। আব্দুল রাজ্জাক দ্বিতীয় সন্তানের জন্য প্রস্তুতি শুরু করে দিলেন। ফাইজির জন্য আর তর সই ছিল না। পরের বছর আর একটা সন্তান আসলো।
ছেলে?
মেয়ে হয়েছে।
ও
এইবার তার নাম রাখা হলো ফৌজিয়া। পরের বছর আরো একটা সন্তান হলো,
মেয়ে হয়েছে।
তার নাম রাখা হলো ফিরোজা। তার পরের বছর একই সময়ে আবারও একই জায়গায়
ইয়া আল্লাহ, তুমি এবার আমার মনের আশাটা পূরণ করে দাও, আমিন।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। আবারও মেয়ে।
এই মেয়ের নাম রাখা হলো ফাজিহা। পরিবার বড় হওয়ার সাথে সাথে আব্দুল রাজ্জাকের ব্যবসাও বড় হয়েছে। দুই বছর পর ফরিদা আবারও প্রেগন্যান্ট, কিন্তু এইবার বাচ্চা হওয়ার আগে আব্দুল রাজ্জাক দুবাই চলে যান।
ফরিদার সাথে কেউ আছেন? ফরিদার কে আছেন?
আমরা আছি। ছেলে না মেয়ে?
ছেলে।
আলহামদুলিল্লাহ, ছেলে হইছে। এই আসো সবাই, ছেলে হইছে। আল্লাহ, কতদিন পরে। আব্দুল, ছেলে হইছে।
আলহামদুলিল্লাহ, এবার মহান আল্লাহ তাআলা আমার ইচ্ছাটা পূরণ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
পরপর বাচ্চা নেয়ার কারণে ফরিদার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
একদিন ফরিদা মারা যায়। সে ফাইজিকে আব্দুল রাজ্জাকের কাছে রেখে যায়, যিনি এখনো পর্যন্ত ফাইজিকে দেখেননি, আর সাথে তো চার মেয়ে আছেই।
কাঁদে না বাবা, কাঁদে না, কাঁদে না।
খাও দাদু ভাই, খাও খাও। এই তো, এই তো দাদু ভাই। হ্যাঁ হ্যাঁ,
প্রথমবারের মতো ফাইজি ওই দিনই কিছু মুখে তুলেছিল। ফরিদা মারা যাওয়ার পর আব্দুল রাজ্জাক তার সন্তানদের নিয়ে দুবাই চলে আসেন। ফাইজির মা না থাকলেও চার বোন ছিল যাদের সাথে তার বেড়ে ওঠা। ফাইজি বোনদের সাথে সারাদিন রান্নাঘরেই সময় কাটাত। বোনেরা তার জন্য একই খাবার তৈরি করত যেটা মা তাদের জন্য তৈরি করতেন। আস্তে আস্তে এই রান্নার কাজ করতে তারও ভালো লাগতে শুরু করল। সেও বোনদের সাথে রান্নার কাজ করত। কিন্তু ফাইজির রান্নাঘরে থাকা কিংবা রান্নার কাজ করা, সেটা আব্দুল রাজ্জাক একেবারেই পছন্দ করতেন না।
এই, রান্নাঘরে কি করছো তুমি? হ্যাঁ, এদিকে এসো, পড়তে বসো গিয়ে, যাও।
ফাইজির বড় হওয়া এভাবেই।
ফাইজি, এ নাও, ভালো করে এটা পড়ে দেখো, তারপর আমাকে জানাও এমবিএ কোথায় করতে চাও। আমি চিন্তা করেছি তোমাকে নিয়ে নতুন ব্যবসা শুরু করব। ভালো করে পড়ো। আল্লাহ। ফাইজি, হ্যাঁ, কি ঠিক করলে, ইউকে নাকি ইউএস?
সবগুলো বুকলেট পড়ে দেখেছি।
হুম,
সামান্য এমবিএ করতে ইউকে বা ইউএস যাওয়ার কি দরকার? তার চেয়ে বরং অন্য কিছু করি, সেটা তোমার ব্যবসার কাজে অনেক সাহায্য করবে। সুইজারল্যান্ডে একটা কোর্সের ব্যাপারে পড়লাম, আমার মনে হয় এই কোর্সটা করলে অনেক ভালো হবে, হোটেল ম্যানেজমেন্টের উপর।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাচ্ছি ওই কোর্সটা করতে। আজকাল অনেকেই এই বিষয়টা নিয়ে পড়ছে।
এই হোটেল ম্যানেজমেন্টে পড়ার সিদ্ধান্তটা তুমি কিন্তু ভালোই নিয়েছ। আচ্ছা, ওটা করলে তো সহজেই একটা ফাইভ স্টার হোটেল চালু করতে পারবো, তাই না?
অফকোর্স, সময়ের সাথে পরিবর্তন হতে হবে, তা না হলে ভালো কিছু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছ। বিষয়টা এমন হতে হবে যে সবাই আব্দুল রাজ্জাককে ফলো করছে, অন্য কাউকে না। হ্যাঁ, বুঝতে পেরেছি তোমার কথা। আচ্ছা শোনো, কোর্স শেষ করার পর আমরা নিজেরা একটা ফাইভ স্টার হোটেল খুলব। একটা সময় ছিল যখন আমার এলাকার মানুষ আমাকে বাবুর্চির ছেলে বলে ডাকত, আর এখন সেই মানুষরাই আমাকে ফাইভ স্টার হোটেলের মালিক হিসাবে জানবে।